আসসালামু আলাইকুম, Foyaz in the UK চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি IHS fee payment নিয়ে বলবো। IHS fee আর ইউকে ভিসা অ্যাপ্লিকেশন ফি কীভাবে পেমেন্ট করবেন সেটা নিয়ে একটু কথা বলবো। IHS fee আর হচ্ছে এম্বাসি fee payment করার জন্য আপনি বাংলাদেশ থেকে ডিরেক্ট আপনার কার্ডের মাধ্যমে করতে পারবেন। আর আরেকটা ওয়ে হচ্ছে আপনি আপনি যে এজেন্সি দিয়ে অ্যাপ্লাই করেছেন সেই এজেন্সির মাধ্যমে করতে পারেন। তো আমি প্রেফার করব আপনি আপনার কার্ড থেকেই করেন। আপনি যে ব্যাংকের অ্যাকাউন্ট করছেন সেই ব্যাংকের যে কার্ড আছে সেই এটিএম কার্ডের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। তো সেই এটিএম কার্ডের মাধ্যমে কীভাবে পেমেন্ট করবেন সেটা একটু বলি। আপনি জাস্ট ওই কার্ডটা যে ব্যাংকে আপনি অ্যাকাউন্ট, যে ব্রাঞ্চে, সেই ব্রাঞ্চে গিয়ে কথা বলে আপনার কার্ডটা এন্ডোর্স করে নেবেন। এন্ডোর্স করার পর যে কাজ সেটা হচ্ছে আপনি আপনার কার্ডের লিমিট বাড়িয়ে নেবেন। কারণ হচ্ছে আপনার কার্ডের পারচেস লিমিট যেটা আছে সেটা দিয়ে আপনার IHS fee আর এম্বাসি ফি কাভার হয় না। তো সেটা কাভার করার জন্য আপনার কার্ডের পারচেস লিমিটটা বাড়ায় নেওয়া লাগে। তো সেই জন্য আপনি ওই যেদিন এন্ডোর্স করবেন সেই দিন জাস্ট ওই ওনাকে বলবেন, ওই ব্রাঞ্চে বলবেন যেন উনি ওইটা বাড়িয়ে দেন। তো যখন ওটা বাড়িয়ে দেওয়া হবে, বাড়ানোর জন্য একটা অ্যাপ্লিকেশন দেওয়া লাগে। ওই অ্যাপ্লিকেশনটা যখন সাবমিট করবে, সাবমিট করার পর ব্যাংক থেকে আপনাকে ফোন দিয়ে, আপনার নাম্বারে ফোন দিয়ে ওনারা কনফার্ম হবে আসলে কী পারপাসে আপনি আপনার পারচেস লিমিটটা বাড়াতে চাচ্ছেন সেটা আপনি বলবেন। আর কত দিনের মধ্যে কবে পেমেন্ট করবেন সেটাও জানতে চাবে, সেটা বলবেন। That's it. তখন আপনার কার্ডের পারচেস লিমিটটা বাড়িয়ে দেবে ওনারা। এরপর আপনি আপনার কার্ড থেকে পেমেন্ট করতে পারবেন। আপনি জাস্ট যে এজেন্সি দিয়ে অ্যাপ্লাই করেছেন সেই এজেন্সিকে বলবেন যেন ওনারা হচ্ছে পেমেন্টটা করে দেয়। আপনার কার্ড নাম্বার দিবেন, কার্ড ডিটেলস দিবেন, ওনারা পেমেন্ট করে দিবে। আর এটা হচ্ছে একটা ওয়ে। আরেকটা ওয়ে হচ্ছে আপনি যে এজেন্সি দিয়ে অ্যাপ্লাই করেছেন সেই এজেন্সির মাধ্যমে আপনি পেমেন্টটা করতে পারেন। এখানে আপনার দুইটা ওয়ে বললাম। দুইটা ওয়ের মধ্যে কিছু সুবিধা আর অসুবিধা আছে, সেটা নিয়ে একটু কথা বলি। প্রথম যে ওয়েটা বলছি, আপনার এম্বাসি ফি আপনার কার্ডের মাধ্যমে পেমেন্ট করবেন। যখন আপনি কার্ডের মাধ্যমে পেমেন্ট করবেন সেক্ষেত্রে আপনার একটা সুবিধা হচ্ছে আপনার ভিসা যদি কোনো কারণে আপনার ভিসা রিজেক্ট হয়, সেই ক্ষেত্রে আপনার IHS ফিটা রিফান্ড হয়, আপনার IHS ফিটা চলে আসে আবার। তো রিফান্ড হওয়ার সময় একটা জিনিস হচ্ছে যে যে অ্যাকাউন্ট থেকে আপনি পেমেন্ট করবেন সেই অ্যাকাউন্ট থেকেই হচ্ছে, সেই অ্যাকাউন্টেই আবার রিফান্ড হবে টাকাটা। সো আপনার কার্ড থেকে যখন আপনি পেমেন্ট করবেন সেটা আপনার কার্ডে আবার রিফান্ড হবে। এটা হচ্ছে একটা সুবিধা আপনি যখন আপনার নিজের কার্ড দিয়ে পেমেন্ট করবেন। বাট যখন আপনি আপনার এজেন্সিকে দিয়ে পেমেন্টটা করাবেন, সেই ক্ষেত্রে আপনার এজেন্সির কাছে এজেন্সি যে অ্যাকাউন্ট থেকে টাকাটা পেমেন্ট করবে সে অ্যাকাউন্টে আবার টাকাটা ফেরত আসবে। তখন দেখা গেছে আমরা বাংলাদেশিরা তো আসলে টাকা হাতে পাইলে সেই টাকাটা টাকার মালিকের কাছে পৌঁছাতে সময় নিই আমরা অনেক বেশি। বাঙালিদের এটা একটা অভ্যাস। তো যার কারণে তখন আপনাকে এজেন্সির পিছনে ঘোরা লাগে যে আমার IHS ফিটা রিফান্ড হয়েছে কি না, বা ওনাদের কাছে রিফান্ড হলে ওনারা অনেক সময় বলে থাকে যে রিফান্ড হয় নাই বা সময় লাগবে, এটা নিয়ে অনেক দিন ঘোরায় স্টুডেন্টদেরকে। বাট যখন আপনি আপনার কার্ড থেকে পেমেন্ট করবেন তখন হচ্ছে এই হ্যাসেলটা আপনার পোহাতে হবে না, কারণ ভিসা রিজেক্ট হলে আপনার অ্যাকাউন্টে আপনার কার্ডেই চলে আসবে রিফান্ডের টাকাটা। That's it. So আমার দায়িত্ব হচ্ছে জাস্ট ইনফরমেশন দেওয়া, আর কিছুই না। আমি জাস্ট ইনফরমেশন দিলাম, আপনি কীভাবে পেমেন্ট করবেন সেটা সম্পূর্ণটাই আপনার ব্যাপার। That's it. আর আমার মাধ্যমে যদি কেউ স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করতে চান, স্টুডেন্ট ভিসার জন্য ইউকেতে স্টাডির জন্য, সেক্ষেত্রেও করতে পারেন অবশ্যই। Just let me know and I can help you. That's it. ভালো থাকবেন আর সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।